টি টোয়েন্টি বিশ্বকাপ 2024 বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম Sri Lanka। Head to head Bangladesh 5 Sri Lanka 11। ম্যাচটি শুরু হবে 7 মে সকাল 6টা 30 মিনিটে। আসুন এক নজরে দেখে নেই দুই দলের সেরা একাদশ। আসুন এক নজরে দেখে নেই sri lanka দলের সেরা একাদশ। 1 প্রথম নিশাঙ্কা, 2 কুশল মেন্ডিস, 3 কামিন্দু মেন্ডিস, 4 সাদিরা সামারাবিক্রমা, 5 চরিত আশালঙ্কা, 6 অ্যাঞ্জেলো ম্যাথিউস, 7 দানুষ শানাকা, 8 ওয়ানিন্দু হাসারাঙ্গা, 9 মহেশ থেকসানা, 10 মাথিশা পাথিরানা, 11 নুয়ান তুষারা। আসুন এক নজরে দেখে নেই বাংলাদেশ দলের সেরা একাদশ। 1 লিটন দাস, 2 তানজিম তামিম, 3 নাজমুল হোসেন শান্ত, 4 সাকিব আল হাসান, 5 তৌহিদ হৃদয়, 6 মাহমুদুল্লাহ রিয়াদ, 7 শেখ মেহেদী, 8 রিশাদ হোসেন, 9 তাসকিন আহমেদ, 10 মুস্তাফিজুর রহমান, 11 শরীফুল ইসলাম। হ্যালো বন্ধুরা, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার বিশ্বকাপের 15তম ম্যাচে কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।